রমজান এটি শুধু একটি মাস নয়, বরং এটি আত্মশুদ্ধি, ধৈর্য ও ত্যাগের মাস। সারা বিশ্বের কোটি কোটি মুসলমান এই মাসে রোজা রাখেন, ইবাদত করেন এবং নিজেদের পাপ মুক্তির জন্য আল্লাহর রহমত কামনা করেন। কিন্তু কেন এই রমজান এত গুরুত্বপূর্ণ? আসুন জেনে নেই পবিত্র রমজানের মাহাত্ম্য। তবে চলুন দেরি না করে শুরু করা যাক। হিজরি বছরের গণনা অনুযায়ী নবম মাসকে রমজান মাস বলা হয়। এই মাসেই মুসলমানরা ফরজ রোজা পালন করে থাকেন। রমজান এটি আরবি শব্দ। মূল ধাতু হল রামাদ এবং রমাদাহ। এর অর্থ হল প্রখর তাপ, উত্তপ্ততা, সূর্যের তাপে উত্তপ্ত মাটি ইত্যাদি। রমজান মাসের নামকরণ কেন রমজান করা হলো তার বেশ কয়েকটি কারণ পাওয়া যায়। তার মধ্যে অন্যতম একটি কারণ ছিল কোনো মাসের নাম নির্ধারণ করার ক্ষেত্রে আরবদের প্রচলন ছিল। বর্তমান সময়ের প্রেক্ষাপটকে সামনে রেখে নাম নির্ধারণ করা হয়। যেহেতু এই মাসের সময়টিকে আরব দেশে প্রখর রোদ ও সূর্যের উত্তাপ ছিল, তাই তারা উক্ত মাসটিকে রমজান মাস হিসেবে নির্ধারণ করেছে। এই মাস খুবই গুরুত্বপূর্ণ, কেননা এই মাসে পবিত্র কুরআন নাজিল হয়েছে। লাউহে মাহফুজ থেকে আল্লাহ তাআলা আমাদের সর্বশেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে সর্বশেষ এই আসমানি কিতাব নাজিল করেন। আর এ কারণে রমজান মাস অন্যান্য মাসের তুলনায় অধিক মর্যাদা লাভ করে। রমজান হল ইসলাম ধর্মের এমন এক মাস যা মুসলিমদের জন্য সবচেয়ে পবিত্র সময়। এই মাসেই নাজিল হয়েছিল পবিত্র কুরআন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারাতে বলেছেন, রমজান মাস যাতে কুরআন অবতীর্ণ হয়েছে মানুষের জন্য পথ নির্দেশনা হিসেবে এবং সত্য ও মিথ্যার পার্থক্যকারী স্পষ্ট প্রমাণ হিসেবে। রমজান মাসে মুসলমানরা সুবেহে সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত পানাহার ও জৈবিক চাহিদা থেকে বিরত থাকেন। এটি শুধু শারীরিক সংযম নয়, বরং আত্মশুদ্ধির একটি মহান সুযোগ। রমজান মাস মুসলিমদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। রমজানে কিছু উদ্দেশ্য ও গুরুত্ব রয়েছে। এর অন্যতম প্রধান উদ্দেশ্য হল তাকওয়া ও খোদাভীতি অর্জন করা। রমজান আমাদের ধৈর্য শেখায়, লোভ সংযত করতে শেখায় এবং অভাবী মানুষের কষ্ট অনুভব করায়। এটি এক ধরনের আত্মনিয়ন্ত্রণের প্রশিক্ষণ যা আমাদের চরিত্রকে উন্নত করে। রোজা শুধু ইসলামিক গুরুত্ব নয়, বৈজ্ঞানিকভাবেও অনেক গুরুত্ব পাওয়া যায়। বিজ্ঞান বলছে রোজা শুধু আত্মশুদ্ধির জন্য নয়, বরং স্বাস্থ্যকর জীবনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সারাদিন না খেয়ে থাকার ফলে শরীর থেকে ক্ষতিকর টক্সিন বের হয়ে যায়।
রোজা শরীরের বিপাকক্রিয়া ঠিক রাখে এবং ওজন কমাতে সাহায্য করে। গবেষণায় দেখা গেছে, রোজা মানসিক প্রশান্তি এনে দেয় এবং একাগ্রতা বৃদ্ধি করে। রোজা ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করে এবং ইনসুলিনের কার্যকারিতা বাড়ায়। রমজান মাসকে ইবাদতের মাস বলা হয়। আত্মশুদ্ধি অর্জনের জন্য এবং আল্লাহ সন্তুষ্টির জন্য এই মাসে বেশি বেশি করে ইবাদত করা হয়। গুরুত্বপূর্ণ ইবাদত হল তারাবির নামাজ। এটি শুধুমাত্র রমজান মাসেই আদায় করা হয় এবং তাতে কোরআন খতম করা হয়। রমজান মাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ রাত হল শবে কদর, যা হাজার মাসের চেয়েও উত্তম। আল্লাহ সুবাহানাহু ওয়া তাআলা সূরা কদরে বলেছেন, নিশ্চয়ই আমি কদরের রাতে কুরআন অবতীর্ণ করেছি। কদরের রাত হাজার মাসের চেয়ে শ্রেষ্ঠ। সুবাহান আল্লাহ। এই রাতে আল্লাহ তার বান্দাদের সমস্ত গুনাহ ক্ষমা করে দেন এবং অশেষ রহমত বর্ষণ করেন। রমজানের যে সকল কার্যাবলী রয়েছে তার মধ্যে অন্যতম দুটি অংশ হল সেহরি এবং ইফতার। সাধারণ খাবারের তুলনায় সেহরির খাবার অনেক বেশি বরকত থাকে, আর সেই কারণে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেহরি খাওয়া থেকে বিরত থাকতে নিষেধ করেছেন। সেহরি আমাদের সারাদিন রোজা রাখার শক্তি দেয়, আর ইফতার আমাদের শরীরকে পুনরায় চাঙ্গা করে। তাছাড়া রমজান আমাদের শুধু ইবাদত শেখায় না, বরং সমাজের প্রতি দায়িত্ববোধও শেখায়। যেমন গরিবদের সহায়তা করা, দান সদকা করা, আত্মীয় স্বজনের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখা, মিথ্যা, রাগ, হিংসা ও অন্যায় থেকে দূরে থাকা। এই গুণাবলী শুধু রমজান মাসেই নয়, সারা জীবন অনুসরণ করা উচিত। রমজানে ধনীরা জাকাত প্রদান করে থাকে। এভাবে ধনী ও দরিদ্রের মধ্যে সহমর্মিতা তৈরি হয় এবং ধনীরা তাদের জান ও মালের পবিত্রতা লাভ করে। এরপর রমজানের পর আসে আনন্দের দিন, ঈদ উল ফিতর। এটি কেবল আনন্দের দিন নয়, বরং এক মাস সংযমের পুরস্কার। ঈদের দিন মুসলমানরা ঈদের নামাজ আদায় করেন, একে অপরের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করেন এবং গরিবদের ফিতরা প্রদান করেন, যা রোজার পূর্ণতা দেয়। রমজান আমাদের শিক্ষা দেয় কিভাবে একজন উত্তম মানুষ হওয়া যায়। এটি আত্মশুদ্ধি, সংযম ও করুণার মাস। যদি আমরা এই শিক্ষাগুলি সারা বছর ধরে রাখতে পারি, তাহলে শুধু ব্যক্তিগত জীবন নয়, পুরো সমাজও বদলে যাবে। তাই একজন খাঁটি মুসলিম হিসেবে আমাদের উচিত রমজানের শিক্ষাগুলোকে নিজেদের মধ্যে ধারণ করা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করুন এবং নিয়মিত আপডেটস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ।